শেখ হাসিনার গোপন ও আসল রূপ উন্মোচন করে মতিউর রহমান রেন্টু একটি বই লিখেছেন, আমার ফাঁসি চাই। কে এই মতিউর রহমান রেন্টু? মতিউর রহমান রেন্টু একজন মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে যারা মৃত্যুর মুখোমুখি হয়ে জীবনের ঝুঁকি নিয়ে পাকিস্তান বাহিনীকে পরাজিত করে আমাদের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলেন, স্বাধীন বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধাদের তিনি একজন। সম্ভবত তিনিই একমাত্র মুক্তিযোদ্ধা যার মুক্তিযুদ্ধকালীন ভারত প্রবাসী সরকারের সনদ রয়েছে। এই সনদ মুক্তিযুদ্ধ জাদুঘরে সংরক্ষিত ও প্রদর্শিত আছে। বাংলাদেশ সরকার কর্তৃক ভারত সরকারের কাছ থেকে সংগ্রহ করা মুক্তিযোদ্ধা তালিকার এক নং ভলিউমের চারশো বাষট্টি নং নামটি মতিউর রহমান রেন্টুর। এই তালিকা ঢাকা ও চট্টগ্রাম ক্যান্টনমেন্ট মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ে সংরক্ষিত আছে। উনিশশো একাত্তর সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দেয়া সনদে মতিউর রহমান রেন্টুকে সার্বিক সহযোগিতা ও তার নিরাপত্তা বিধান করতে বলা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখ, লজ্জা ও ঘৃণার বিষয়, মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর নিরাপত্তা বিধানের পরিবর্তে রাষ্ট্রের প্রধান নির্বাহী শেখ হাসিনা মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুকে আমার ফাঁসি চাই নামক বই লেখার কারণে বিনা বিচারে হত্যা করার পরিকল্পনা ও চেষ্টা করেছিল। পরিকল্পনা মাফিক থানা পুলিশ এবং এনএসআইয়ের সহযোগিতায় বিশে জুন দুই হাজার সাল বিকেল তিনটায় তার বাসার সম্মুখে তাকে হত্যা করার উদ্দেশ্যে গুলি করা হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক নিয়োজিত ভাড়াটিয়া ঘাতকরা মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুকে হত্যার উদ্দেশ্যে গুলি করলে তার দেহে চার চারটি গুলিবিদ্ধ হয়। দয়াময় আল্লাহর কৃপায় দেহে চারটি বুলেটবিদ্ধ অবস্থায় মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু প্রাণ নিয়ে পালিয়ে যেতে সক্ষম হন। পালিয়ে জীবন বাঁচানো এবং বিভীষিকাময় পলাতক জীবনের লোমহর্ষক বিশেষ বিশেষ বাস্তব কাহিনীর অবিশ্বাস্য শ্বাসরুদ্ধকর ঘটনা নিয়ে তিনি একটি বই রচনা করেন, অন্তরালের হত্যাকারী প্রধানমন্ত্রী। মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই এবং অন্তরালের হত্যাকারী প্রধানমন্ত্রী এই দুইটি বই পড়লে শেখ হাসিনার আসল রূপ এবং তার কুশাসনের আমলনামা যথারীতি জানা যাবে।